Qoza যদি না asito হিন্দে কোরআন চিনত না। Qoza যদি না asito হিন্দে কোরআন চিনত না। মসজিদের ওই মিনারেতে এমন আজান হাঁকত না, হিন্দে কোরআন চিনত না। বুকেতে হাত রেখে বলো, সেদিন এত জামাত কোথায় ছিল? বুকেতে হাত রেখে বলো, সেদিন এত জামাত কোথায় ছিল? নবী নুরি দেহের রক্ত দিল, নবী নুরি দেহের রক্ত দিল, তবু বদদোয়া সে করল না, সেই পথেই মমিন চলো না। Qoza যদি না asito হিন্দে কোরআন চিনত না। মসজিদের ওই মিনারেতে এমন আজান হাঁকত না, হিন্দে কোরআন চিনত না। পেটে নবী পাথর বেঁধে অনাহারে দিন কেটেছে। পেটে নবী পাথর বেঁধে অনাহারে দিন কেটেছে। অন্যায়ের সাথে নবী তবু, অন্যায়ের সাথে নবী তবু কোনো আপোষ করল না, সারা দুনিয়া হলো দিওয়ানা। Qoza যদি না asito হিন্দে কোরআন চিনত না। মসজিদের ওই মিনারেতে এমন আজান হাঁকত না, হিন্দে কোরআন চিনত না। Qoza যদি না asito হিন্দে কোরআন চিনত না। নবী খজাজিকে খব দেখালো, জলদি তুমি হিন্দে চলো। নবী খজাজিকে খব দেখালো, জলদি তুমি হিন্দে চলো। কেন দ্বীন ইসলাম কেন হিন্দের বুকে, দ্বীন ইসলাম কেন হিন্দের বুকে থাকবে বলো অজানা, জলদি সেথায় চলো না। Qoza যদি না asito হিন্দে কোরআন চিনত না। মসজিদের ওই মিনারেতে এমন আজান হাঁকত না, হিন্দে কোরআন চিনত না।
90 লক্ষ বেদিন সেদিন কলমা পড়ে হলো মমিন। 90 লক্ষ বেদিন সেদিন কলমা পড়ে হলো মমিন। পূজার ঘন্টা ছেড়ে বেদিন, পূজার ঘন্টা ছেড়ে বেদিন পড়ে পাক কোরআনের কলেমা, সেই পীরের দামান ছেড়ো না। Qoza যদি না asito হিন্দে কোরআন চিনত না। মসজিদের ওই মিনারেতে এমন আজান হাঁকতো না, হিন্দে কোরআন চিনত না। আখেরি জামানা হবে, নতুন নতুন দল বেরোবে। আখেরি জামানা হবে, নতুন নতুন দল বেরোবে। তোমার ইমান লুটে নেবে, তোমার ইমান লুটে নেবে, ওদের ফাঁদে পড়ো না। নূর আরেফিনের ঘোষণা, নূর আরেফিনের ঘোষণা। Qoza যদি না asito হিন্দে কোরআন চিনত না। মসজিদের ওই মিনারেতে এমন আজান হাঁকতো না, হিন্দে কোরআন চিনত না, হিন্দে কোরআন চিনত না।